আসসালামু আলাইকুম। বর্গ বা স্কয়ার যেটা আছে সেটা আজকে শেখাবো যে বর্গ বা স্কয়ারটা আসলে কি। কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে বর্গ বলে। যেমন আবারও বলি, কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারাই যদি গুণ করা হয় যে গুণফল পাওয়া যাবে গুণ করার ফলে, সেই গুণফলটাই হচ্ছে বর্গ। যেমন 0 গুণন 0, তাহলে 0 এটা হলো আমাদের গুণফল। 1 গুণন 1 এটা হচ্ছে 1 হচ্ছে আমাদের গুণফল। 2 গুণন 2 কত হবে? 4, 4 হচ্ছে আমার গুণফল, অর্থাৎ বর্গ সংখ্যা। 3 গুণন 3, অর্থাৎ যে সংখ্যা দ্বারা গুণ করলাম, মানে যে কোনো একটা সংখ্যা, এই কোনো একটা সংখ্যা হচ্ছে 3 আর ওই সংখ্যাটি হচ্ছে 3, অর্থাৎ যে সংখ্যা ধরবো সেই সংখ্যাকে দ্বারা যদি আবার গুণ করি, আমাদের যে ফলাফলটা পাবো সেই ফলটা হচ্ছে আমাদের গুণফল। স্কয়ারটা সেম কথাই, অর্থাৎ শূন্যের উপর 2 স্কয়ার করলে হচ্ছে 0 হয়, 1-এর উপর স্কয়ার করলে 1 হয়, 2-এর উপর স্কয়ার করলে 4 হয়, 3-এর উপর স্কয়ার করলে 9 হয়। বর্গমূল একই সংখ্যা গুণ করে যে গুণফল পাওয়া যায় বর্গমূল, অর্থাৎ একই সংখ্যা গুণ করে যে গুণফল পাওয়া যায়, এটা সারমর্মটা কিন্তু বলতেছি, খেয়াল করো। একই সংখ্যা গুণ করে যে গুণফল পাওয়া যায় সেই গুণফলের বর্গমূলই হচ্ছে গুণ্য সংখ্যাটি, অর্থাৎ প্রথম সংখ্যাটি, মানে যাকে আমরা বারবার গুণ করলাম সেই গুণের গুণ করার পর যে ফলটা পাইছি সেটা হচ্ছে আমাদের বর্গমূল, অর্থাৎ যে বর্গ। আবার কথাটা বলি, একই সংখ্যা গুণ করে যে গুণফল পাওয়া যায় সেই গুণফলের বর্গমূলই হচ্ছে গুণ্য, অর্থাৎ প্রথম সংখ্যাটি। সেটা আমি খেয়াল করে দেখাই দিচ্ছি, আবার খেয়াল করো। অর্থাৎ এই যে প্রথম সংখ্যা যেটা হলো গুণ্য, যেটা প্রথম সংখ্যা, এই সংখ্যা দ্বারা আবার গুণ করব, তাহলে এটা হয়ে গেল গুণক। আর এই দুইটা গুণ করার ফলে আমরা কি পাইছি? একটা গুণফল পাইছি। তাহলে আমি যদি বলি এই এখানে বর্গমূল কোনটা, বর্গ হচ্ছে 4 আর বর্গমূল সরি বর্গ হচ্ছে 16 আর বর্গমূল হচ্ছে 4, অর্থাৎ গুণ করার ফলে যে গুণফলটা বের হলো এর যদি আমরা রুট করি তাহলে আমরা 4 পাবো। তাহলে আমি বলতে পারি 4-এর বর্গ হচ্ছে 16, 16 এর বর্গমূল হচ্ছে 4। কথাটা এখানে লিখে দিয়েছি। রুটের চিহ্ন মানে এটা হচ্ছে রুট, অর্থাৎ বর্গমূল চিহ্ন, এটা হচ্ছে স্কয়ার, কোনো একটা সংখ্যার উপর 2 থাকলে সেটা স্কয়ার, এটা স্কয়ারের চিহ্ন, অর্থাৎ উপরে যেটা 2 থাকবে সেটা স্কয়ারের চিহ্ন। নোট, নোট, পূর্ণ সংখ্যা বর্গ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে পূর্ণবর্গ সংখ্যা বলে। কথাটা আবার ক্লিয়ার করি, একটা পূর্ণ সংখ্যাকে যদি বর্গ করা হয়, বর্গ করার পরে যে ফলাফলটা পাওয়া যাবে তাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যাটা কি, যদিও এর আগে আলোচনা করেছি, পূর্ণ সংখ্যাটা হচ্ছে সংখ্যা রেখার যতগুলো ঋণাত্মক মান আছে, যতগুলো ধনাত্মক মান আছে এবং শূন্য, অর্থাৎ ধনাত্মক সংখ্যা আর ঋণাত্মক সংখ্যা আর শূন্য, এগুলো হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। আর ওই পূর্ণ সংখ্যাকে গুণ আমরা যদি বর্গ করি তাহলে পূর্ণবর্গ সংখ্যা পাবো। উদাহরণস্বরূপ দেখাই দিচ্ছি এখানে যে শূন্য একটা পূর্ণ সংখ্যা, একটু গরম পানি লাগবে, ওকে কথা বলবো না।
অনেক ব্যথা হয়েছিল।
পূর্ণ সংখ্যা ধরো 0, 1, 2, 3, 4, 5, পাঁচের পর অনেকগুলো সংখ্যা থাকতে পারে, 5, 6, 7, 8, যতগুলো সংখ্যা আছে, 11, 12, আরও সংখ্যা আছে। মানে এটা একটু শর্টকাট দেখাচ্ছে আর কি, যে 12-তে এরকম সংখ্যা নিতে পারো, 13, 14, 20, 21, 22, 15, আবার এরকম 50, 60, 70, ইচ্ছা যা তুমি নিতে পারো। শুধু তাই নয়, এখানে +2 নিয়েছিলাম, এখানে -2, +12, এটা -12, জাস্ট একটু বুঝাই দিলাম। সেটা কি, আমরা যদি পূর্ণ সংখ্যাকে স্কোয়ার করি, বর্গ করি, তাহলে আমরা শূন্য পাই। এককে যদি স্কোয়ার করি এক একই আসে, দুইকে স্কোয়ার করলে মানে বর্গ করলে 4 আসে, তিনকে বর্গ করলে 9 আসে, এটা পূর্ণ সংখ্যা 4, বর্গ করলে আসে 16, পূর্ণ সংখ্যা 5, বর্গ করলে হয় 25, পূর্ণ সংখ্যা 11 স্কোয়ার করলে হয় 121, পূর্ণ সংখ্যা 12 স্কোয়ার করলে হবে 144। এখন এই যে ধনাত্মক মান, এই যে ঋণাত্মক মান, তাহলে ধনাত্মক 2কে বর্গ করলে যে মান আসবে, ঋণাত্মক 2কে বর্গ করলে একই মান আসবে। এই যে ঋণাত্মক 12কে বর্গ করবে, ব্রেকেট দিয়ে ক্যালকুলেটরে তোলো যে ব্রেকেট -12 ব্রেকেট ক্লোজ ব্র্যাকেট উপরে স্কোয়ার, দেখবে ধনাত্মক 144-ই চলে আসবে। দেখো এখানে মাইনাস হওয়া সত্ত্বেও কিন্তু প্লাস সংখ্যা আসছে, প্লাস 40 আসছে। এখানে প্লাস 12কেও আমরা বর্গ করলে কিন্তু প্লাস 144-ই আসছে, মাইনাস 12কে স্কোয়ার করলে কিন্তু আমাদের প্লাস 144-ই আসছে। আশা করি কথাটা বুঝাইতে পারছি। তার মধ্যে কিছু কথা বলতে চাই, এখানে তুমি লিখে রাখবা যে, এখানে আমার লেখাটা উচিত ছিল, তোমরা নোটে এখানে লিখে রাখবা যে মাইনাসের উপরে যদি কোনো মাইনাস সংখ্যার উপরে যদি জোর পাওয়ার থাকে, কথাটা আবার লিখে নিও, কোনো মাইনাস অর্থাৎ ঋণাত্মক সংখ্যার উপরে যদি জোর পাওয়ার থাকে, মানে পাওয়ারটা যদি জোর হয়, তবে মানটা ধনাত্মক আসবে।
আবার এখানে লিখবা, কোনো ঋণাত্মক সংখ্যার উপরে যদি বিজোড় পাওয়ার থাকে তবে ফলাফল যেটা হবে সেটা আমাদের ওই মাইনাস অর্থাৎ ঋণাত্মক সংখ্যায় আসবে। কথাটা আবার বলি, কোনো ঋণাত্মক, এই ঋণাত্মক সংখ্যাটা জোড় বিজোড় যা ইচ্ছা হতে পারে, ঋণাত্মক সংখ্যাটা জোড় বিজোড় যে কোনোটা হতে পারে, কিন্তু শর্ত হচ্ছে কোনো ঋণাত্মক সংখ্যার পূর্ণ সংখ্যার উপরে যদি পাওয়ার হিসাবে জোড় সংখ্যা থাকে তাহলে ফলাফল ধনাত্মকই আসবে। আর কোনো ঋণাত্মক সংখ্যার উপরে যদি বিজোড় পাওয়ার থাকে তাহলে ফলাফল ঋণাত্মক আসবে। তুমি এক্সাম্পল লিখবা, first bracket minus 2 close bracket উপরে দিবা 2, দেখবা +4 আসছে। এবার first bracket minus 2 close bracket উপরে দিবা কিউব, ফলাফল -8 আসবে। এটা লিখে নিয়ে এভাবে তোমরা ট্রাই করো, না বুঝলে আর বুঝাই দেওয়া হবে পরে। এখন নোটটা স্পেশাল দেখো কি লেখা আছে, যেখানে প্লাস মাইনাস এক্স যে কোনো একটা সংখ্যা, প্লাস মাইনাস এক্স যে কোনো একটা সংখ্যা, একটু স্পষ্ট দেখা দিই, প্লাস মাইনাস এক্স একটি নির্দিষ্ট ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে বর্গ করলে একই মান পাওয়া যায়। কথাটা এটা বুঝাইতে চাইছি যে একটা নির্দিষ্ট ধনাত্মক বা ঋণাত্মক যে কোনো সংখ্যাই হোক না কেন একটা নির্দিষ্ট সংখ্যা হতে হবে। অর্থাৎ তুমি -50-এর উপর পাওয়ার করলে যেটা পাবা, +50-এর উপরে পাওয়ার দিলে একই রেজাল্ট পাবা, এটাই বোঝানো হয়েছে। অর্থাৎ একটি সংখ্যা, এটা ধরো প্লাস মাইনাস এক্স মানে যে কোনো সংখ্যা হতে পারে, একটি নির্দিষ্ট ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে বর্গ করলে একই মান পাওয়া যাবে। অর্থাৎ তোমার যে সংখ্যাটাই লেখো না কেন সেটার উপর যদি ধনাত্মক থাকে, সেটা যদি ধনাত্মক থাকে, যদি স্কোয়ার করো যে মান পাবা, যদি ঋণাত্মক থাকে স্কোয়ার করলে একই মানই পাবা। তাহলে পূর্ণ সংখ্যা, আমরা পূর্ণ বর্গ সংখ্যা কিন্তু পেয়েছি এখানে, এই যে পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে এটা আমরা পেয়েছি। কিন্তু এখন আমরা শিখব পূর্ণবর্গ নয় এমন সংখ্যা, পূর্ণবর্গ নয় এমন কয়েকটি সংখ্যা আমরা নির্ণয় করব। পূর্ণ সংখ্যা লিখলাম বরাবর 0 1 2 3 4 5 6 লেখো।
তাকে বর্গ করবা, তাই এখানে লিখবা বর্গ। বর্গ যেমন এই 0 লিখলে 0-এর উপর বর্গ, 1 লিখলে 1-এর উপর বর্গ, এভাবে বর্গ দাও বরাবর। তাহলে বর্গ করার পর কি আসছে? 0-এর উপর বর্গ করলে 0, 1-এর উপর বর্গ করলে 1, 2-র উপর বর্গ করলে 2 4, 3-র উপর বর্গ করলে 9, 4-এর উপর বর্গ করলে 16, আর 5-এর উপর বর্গ করলে 25। এখন তাহলে পূর্ণবর্গ নয় কোনটা? এখন এই সারিতে আমরা বের করব যে পূর্ণবর্গ নয় কোনটা। তুমি খেয়াল করে দেখো, এখানে কিন্তু পূর্ণ সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9 10 ধারাবাহিকতায় আছে। এখানে বর্গ করছে আমরা ধারাবাহিকতা অনুসারে, কিন্তু পূর্ণবর্গ কিন্তু ধারাবাহিকতা অনুসারে বের হয় নাই। খেয়াল করে দেখো, 0, ওকে ফাইন, 1কে বর্গ করলে 1-এ পাই, কিন্তু 2কে বর্গ করলে 4 পাই। তার মানে মাঝখানে কি কি নাই? 1 আর 4-এর মাঝে কিন্তু সংখ্যা আছে, কি আছে? 2 আছে, 3 আছে। সেই সংখ্যাগুলো কি এখানে আসছে? না, আসে নাই। একটু ধৈর্য সহকারে খেয়াল করো, আবারও বলছি, 1 আর 4-এর মাঝে কিন্তু কোনো সংখ্যা নাই। এই যে সবগুলা ঠিক আছে, সবগুলা ঠিক আছে এখানে বরাবর, কিন্তু এই পূর্ণবর্গের ক্ষেত্রে এসে দেখবা নাই, মিস হয়েছে কিছু কিছু। তার মানে বুঝতে হবে 1 আর 4-এর মাঝে 2 আর 3 ছিল, তাহলে এগুলা পূর্ণবর্গ কি পূর্ণবর্গ নয়। 4 আর 9 খেয়াল করো, 2-এর উপর স্কোয়ার করলে 4, 3-এর উপর স্কোয়ার করলে 9, তাহলে 4 আর 9-এর মাঝখানে 5 6 7 8 আছে, এগুলা কিন্তু নাই, এখানে আসে নাই, তার মানে এরা পূর্ণবর্গ নয়। ঠিক এইভাবে 3-এর উপর স্কোয়ার করলে 9, 3-এর উপর স্কোয়ার করলে 9, 4-এর উপর স্কোয়ার করলে 16, তাহলে 9 আর 16 আসছে, মাঝখানে কিছু সংখ্যা নাই, ক্রমিক সংখ্যা ধারাবাহিকতা অনুসারে নাই। তাহলে বোঝা গেল 9 আর 16-র মাঝে সংখ্যা ছিল 10 11 12 13 14 15, এগুলো হচ্ছে পূর্ণবর্গ নয় এমন সংখ্যা। ঠিক 16 আর 25-এর মাঝে কিন্তু সংখ্যা নেই। দেখো 4 আর 5 ধারাবাহিক ঠিক আছে, 4 5 ধারাবাহিক ঠিক আছে, কিন্তু এখানে নাই। তাহলে বুঝতে হবে 17 18 19 20 21 22 23 24 এই সংখ্যাগুলো পূর্ণবর্গ নয়। এই যে পূর্ণবর্গ সংখ্যা নয়, এই সংখ্যাগুলো ছিল যে তোমার বরাবর, এই যে বরাবর, এর নিচে মার্ক করে সুন্দর করে এই কথাটা লিখবা। কি লিখবা? যে এই সংখ্যাগুলোর বর্গমূল নেই, অর্থাৎ এগুলো পূর্ণবর্গ নয়, এগুলো কিন্তু পূর্ণবর্গ নয়। এই জন্য এই যে কথাটা লেখা আছে স্পষ্টভাবে এই কথাগুলো লিখবা যে এই সংখ্যাগুলোর বর্গমূল নেই। বর্গমূল তো বুঝেন, ওই যে রুট যেটা, অর্থাৎ এরা পূর্ণবর্গ নয়। বিশ্বাস না হলে 21 আর 23 24 এই সমস্ত সংখ্যাগুলোকে রুট করবা, দেখবা পূর্ণ সংখ্যা আসবে না, ভগ্নাংশ সংখ্যা আসবে।
পূর্ণ সংখ্যা আসবে না, ভগ্নাংশ সংখ্যা আসবে। আমি কি বুঝাতে পেরেছি? এগুলোকে রুট করলে পূর্ণবর্গ আসবে না, এগুলো 100% একটা ভগ্নাংশ সংখ্যা আসবে, যেটা হচ্ছে অমূলদ সংখ্যা। যেটা হচ্ছে কি একটা অমূলদ সংখ্যা। কারণ দেখবে দশমিকের পর অনেকগুলো সংখ্যা থাকবে, কোনো নির্দিষ্ট সংখ্যা থাকবে না। তুমি বলতে পারো স্যার পূর্ণ সংখ্যা তো আমাদের মূলদ সংখ্যার মধ্যেই পড়ে, তাহলে এগুলো অমূলদ বলেন কেন? কারণ আবার একটু ক্লিয়ার করে বলি, বিষয়টা একটু শোনো ভালো করে, যে এইগুলাকে বলছি রুট করলে বর্গ সংখ্যা হবে না, অর্থাৎ এগুলো কি বর্গমূল হবে না, এগুলোর বর্গমূল নেই, তাই এরা পূর্ণবর্গ নয়, কারণ এদের পর দশমিক আসবে। এখন তুমি বলতে পারো যে স্যার দশমিক আসলে তো আমাদের পূর্ণ সংখ্যার মধ্যে মানে ভগ্নাংশ সংখ্যার মধ্যে পড়ে, মূলদের একটা অংশের মধ্যে পড়ে। কিন্তু আমি বলবো যে হ্যাঁ পড়ে, সেগুলোর মধ্যেই হয়, কিন্তু দশমিকের পর অনেকগুলো সংখ্যা আসবে এখানে। আর আমরা জানি মূলদ সংখ্যাতে কখনোই অনেকগুলো সংখ্যা আসে না, কিন্তু নির্দিষ্ট সংখ্যা থাকে দশমিকের পরে, কিন্তু এগুলোতে দশমিকের পর অনেকগুলো সংখ্যা। সোয়াত, এই সোয়াত একটু আসতে পার, আমার ভিডিওটা শেষ হোক পরে কথা বল। এগুলোর পরে এই দশমিকের পরে অসংখ্য, অর্থাৎ 8-এর অধিক সংখ্যাগুলো থাকবে, যেটা ক্যালকুলেটরে প্রকাশ করা যায় না, কিন্তু তোমার ক্যালকুলেটরে চাপ দিবা, দেখবা যে 8টা সংখ্যা পরিপূর্ণভাবে চলে আসছে, সুতরাং এটা অমূলদ। তখন তুমি নোটটা লিখবারও যে নোট, যদি কোনো সংখ্যা পূর্ণবর্গ না হয় তবে সেই সংখ্যার বর্গমূল হবে অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা হবে, এটা বুঝেছি। যেমন ওই যে সমস্ত সংখ্যাগুলো বর্গমূলে আসে নাই তারা √2, √5, √6, √8 এই সমস্ত সংখ্যাগুলো, অর্থাৎ তোমার এই যে এইখানে যেগুলো আছে, এই যে পূর্ণবর্গ সংখ্যার মধ্যে যেগুলো আছে, এই বরাবর যে সংখ্যাগুলো আসছে সেগুলোকে রুট করলেই তুমি পাবা না। এবার যাবার এক জায়গায়, সেটা হচ্ছে এই যে পূর্ণবর্গ সংখ্যা, এই বরাবর যাও, পূর্ণবর্গ সংখ্যার নিচে, মানে পূর্ণবর্গ সংখ্যার ঠিক নিচে, এই যে পূর্ণবর্গ দেখো বরাবর আমি নিচ্ছি, ক্যামেরা বরাবর নিচ্ছি, এই যে পূর্ণবর্গ, এই পূর্ণবর্গ সংখ্যার নিচে বরাবর কি আসবে সেখানে লিখবা, পূর্ণবর্গ সংখ্যার নিচে ঠিক এভাবে মার্ক করবা, করে লিখবা যে এই সংখ্যাগুলোর বর্গমূল আছে, অর্থাৎ এরা পূর্ণবর্গ সংখ্যা। কারণ 25 দেখো দেখা যাচ্ছে, 25কে রুট করো, বর্গমূল করো, দেখবা 5 পেয়ে যাবা। তার মানে এই সংখ্যাগুলোর বর্গমূল আছে, অর্থাৎ এরা পূর্ণবর্গ সংখ্যা। শেষে একটা নোট লিখে রাখবা, এই যে এটার ক্ষেত্রে এবার হচ্ছে এখানে এই যে টু, এই যে টু স্কোয়ার, এই দুই ঘরের নিচে লিখবা, কি লিখবা যে ইত্যাদি সংখ্যা বের করা যাবে। মানে তুমি লিখতে পারো এইভাবে ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যাগুলো অনেকগুলো বের করা যাবে, অর্থাৎ এই প্রক্রিয়ায় অনেকগুলো বর্গ এবং এত কিছু লেখার দরকার নাই, শর্ট লিখবো ইত্যাদি সংখ্যা বের করা যাবে, ইত্যাদি পূর্ণ সংখ্যাগুলো এভাবে বের করা যাবে, লিখবো ইত্যাদি পূর্ণ সংখ্যা এইভাবে বের করা যাবে, that's enough. আরেকটা বিষয় লিখে রেখো যেটা লিখে দিতেই ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে বাস্তব সংখ্যা প্রকাশ করা হয় আর দ্বারা, মূলদ সংখ্যাকে প্রকাশ করা হয় কিউ দ্বারা, অমূলদ সংখ্যাকে প্রকাশ করা হয় কিউ পূরক দ্বারা, যেটা প্রাইম বলা হয়, কিউর উপর একটা টান যেটা মাইনাস বলো তোমরা, আসলে মাইনাস না, ওটা প্রাইম বা পূরক, অথবা QC, that's enough, Q power C, Q power C. ধন্যবাদ সবাইকে।
ওইটা মাইনাসের মতো দেখা যায় কোন ভালো।